আর এই যে দেখো আমার বাবাকে, সকাল সকাল বাগানে গিয়ে এক কাঁদি কলা নিয়ে এসেছে। বাবা যখনই বাগানে যাক না কেন কখনো খালি হাতে ফেরে না, হাতে কিছু না কিছু নিয়েই আসবে। আর এদিকে বাবা নিয়ে এসেছিলো কাঁকড়া, কাঁকড়াগুলো কেটে কুটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তো এগুলোকে রান্না করতে হবে। আর আমি না ইদানিং এখন কাঠের উনুনেই রান্না করছি। কাঠের উনুনের প্রতি একটা আলাদাই একটা প্রেম চলে এসছে। এই মানে দুপাকার উনানটা আমার মা বানিয়েছিল, মানে দুই পাশে মুখ, আর এর মানে বাষ্পটা না, মানে ধোঁয়াটা যেটা, সেটা পাইপ দিয়ে সাইডে বেরিয়ে যায়। তো উনুনটা রান্না করে বেশ আরাম, দুই দিকে দুটো বসিয়ে দিয়ে সুন্দর নিরিবিলি রান্না করা যায়। আর এদিকে মা করছিল কাঁকড়ার বড়া, আর আমি আবার করছিলাম কাঁকড়া আলু দিয়ে ভাজা করছিলাম, আর ওই পাশে একটা আমড়া দিয়ে টক করেছিলাম কাঁকড়ার। তো কী আর করা যাবে, রান্নাটা তো খুব সুন্দর খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি এখনও স্নান করিনি, দেখতে পাচ্ছ 3টে 40-42 বেজে গেছে। আর আমি মাথায় একটা হেয়ার প্যাক লাগিয়ে নিয়েছিলাম। তো এটা কী দিয়ে বানিয়েছে সেটা তোমরা ডিটেলস অন্য ভিডিওতে পেয়ে যাবে। আর এইদিকে দেখো বরমশাই সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলো স্প্রিং রোল, যেটা আমার ভীষণ ভীষণ ফেভারিট। তো আমি প্রায় বায়না করি আমার জন্য এই স্প্রিং রোলটা নিয়ে আসার। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট।